ঢাকে কাঠি পড়া মানেই বাঙালি মন মেতে ওঠে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের আনন্দে। ছোট থেকে বড় সবার মধ্যেই থাকে উৎসবের উন্মাদনা। আর এই উন্মাদনা ও আনন্দ প্রতিবারের মতোই এবারেও দুস্থ ও অসহায় শিশুদের সঙ্গে ভাগ করে নিল JIMS ও লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা। শারদীয়ার প্রাক্কালে এদিন বেহালার চোদ্দ নম্বর বাসস্ট্যান্ডের সামনে থেকে দুস্থ অসহায় শিশুদের সঙ্গে নিয়ে কলকাতার কিছু পুজো মণ্ডপ ঘুরিয়ে দেখানো এবং তাদের এক বছরের জন্য হেলথ রিলেটেড যে কোনো রকম ইস্যুজে তাদের পাশে থাকার দায়িত্ব নেয় JIMS. এই আনন্দ আবদারে উমা দর্শনে অত্যন্ত খুশি ও আনন্দিত এই আয়োজনে অংশগ্রহণ করা শিশুরা।
বাস টু এর স্নেহা হালদার, স্নেহা হালদার বাস টু, দীপসা রয়, দীপসা আসেনি।
সকলকে আপনাদের শুভ দুর্গা পুজোর শুভেচ্ছা জানাই। আজ সকাল নটা সাড়ে নটা লায়ন্স ক্লাব এবং জগন্নাথ গুপ্ত মেমোরিয়াল মেডিকেল কলেজের তরফে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অত্যন্ত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। প্রায় ছিয়াত্তরটা সাতাত্তরটা বাচ্চাকে নিয়ে আজকে ওরা পরিক্রমা করাবে। অ্যাকচুয়ালি দুর্গাপুজো এমন একটা জিনিস যে আমরা বাঙালি যারা সারা বছর আমরা অপেক্ষা করি এই চারটে দিনের জন্য। এই চারটে দিন বাঙালি যেখানেই থাকুক তারা ঘরে ফিরবেই।
আমাদের সমাজে বহু মানুষ আছে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছে। বিভিন্ন জার্নালে বেরোচ্ছে যে এখনও ভারতবর্ষের পঁচিশ শতাংশ মানুষ ক্ষুধার্ত, বাসস্থান নেই।
লায়ন্স এবং জগন্নাথ গুপ্তা মেডিকেল কলেজকে নিয়ে যে একটা সুন্দর প্রোগ্রাম আজকে পঞ্চমীর দিন করেছে, পঞ্চমীর আজকে চতুর্থী, চতুর্থীর দিন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা অসাধারণ মানে জিনিস ওরা করেছে। দেখুন, গরিব যারা ছোট ছোট বাচ্চা তাদেরকে নিয়ে পুরো শহরে, কলকাতা শহরে ঠাকুর দেখানো, এই যে চিন্তা ভাবনা, মানে অসাধারণ। আমি মনে করি যে সমাজে আমরা যারা একটা জায়গায় আছি প্রত্যেককেই পুজোর সময় কিছু না কিছু কন্ট্রিবিউট করতে হয়। যারা অত্যন্ত দরিদ্র, যাদের একটা মানে দিন আনি দিন খাই এরকম পরিস্থিতি, যাদের তাদের হাতে যদি পুজোর সময় একটা জামা বা একটা কাপড় তুলে দেওয়া যায়, তাদের মুখের ওই হাসিটা কিন্তু পুজোর যে আনন্দ তাকেও এ করে যায়, তার উপরে চলে যায়। তাই আমি মনে করি অসাধারণ কাজ করেছেন এবং আগামী দিনেও এরকম ধরনের কাজ ওনারা করবেন।
এটা খুবই ভালো কথা, এটা আমি খুব মানে প্রশংসা করছি যে এই ধরনের কাজ করার জন্য। বাচ্চাদের মুখে হাসি ফুটলেই তো খুশি। শুভেচ্ছা তো মনের থেকে দিচ্ছি, যারা ওরা এবং ওদের যা সংগঠনের যারা সদস্য দীর্ঘজীবী হোক আর ভালো কাজ করুক।
ভালো উদ্যোগ, অসাধারণ উদ্যোগ। লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং জওহরলাল মেডিকেল ইনস্টিটিউট যারা আছেন এবং সঙ্গে উত্তর হালদারপাড়া যারা আছেন, তারা সবাই এত ভালো একটা প্রোগ্রাম স্লাম এলাকা এবং প্রিভিলেজ, আন্ডার প্রিভিলেজ যারা তাদের নিয়ে যাচ্ছে, সেটা খুবই ভালো উদ্যোগ। মানে আর এদের এক বছরের জন্য আমি শুনলাম ম্যাডামের কাছে এক বছর ওনারা এই বাচ্চাদের সমস্ত মেডিকেল মেডিকেল বেনিফিশিয়ারি সমস্ত কিছু করবেন। খুব ভালো উদ্যোগ, আমার খুব ভালো লাগছে। আশা করি আমি নিজেও একজন বেহালার বরিশাল বরিশা বেহালা লায়ন্স ক্লাবের সদস্য, আমার খুব ভালো লাগছে। আমরা যেন আগামী দিন এরকম অনেক প্রোগ্রাম করতে পারি, সেই প্রোগ্রাম মানুষের মধ্যে দাগ কাটতে পারে। ধন্যবাদ।
না, সারাক্ষণ সঙ্গে থাকার খালি কথা না। লায়ন্সের প্রথম কথা, আমি প্রথম থেকে লায়ন্সের মেম্বার, এবং দ্বিতীয় কথা হচ্ছে এই উত্তর হালদারপাড়া যে ক্লাব থেকে অর্গানাইজটা করা হয়েছে, সেইটা হচ্ছে আমার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডেরই ক্লাব, এবং তার জন্যে তো আমার নিশ্চয়ই গর্ববোধ করার কথা। এবং আমার সত্যিই ভালো লাগছে আজকে আমারই ওয়ার্ডে বাচ্চাদের নিয়ে আজকে এই মা দুর্গা যে দেখানোর যে কথাটা হয়েছে JIMS এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে, সেটা আজকে আমার ওয়ার্ডের বাচ্চারা গেছে, তার সঙ্গে গার্জেনরাও গেছে, এবং তাদের সবাইকে একটা এত সুন্দর অর্গানাইজ করা হয়েছে, তাদের I card করা হয়েছে, তাদের টিফিন দেওয়া হয়েছে, ড্রেস দেওয়া হয়েছে, আবার তাদের লাঞ্চেরও ব্যবস্থা রয়েছে। সুতরাং আশা করি যে এই ধরনের জিনিস প্রত্যেকটা জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে লায়ন্স, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে লায়ন্স ক্লাবের নাম আছে। সুতরাং সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি চাইবো আমার পশ্চিমবঙ্গ জুড়ে এই লায়ন্সের উদ্যোগে এবং আরও বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের উদ্যোগে যদি এইভাবে বাচ্চা বয়স্ক লোক এবং যারা অরফ্যান আছে তাদেরও যদি নিয়ে এরকমভাবে পুজো পরিক্রমা করা হয় তবে নিশ্চয়ই অনেক সবারই ভালো লাগবে। আমার যেমন আজকে আনন্দ হচ্ছে, সকলেরই আনন্দ মনে হয়।
আনন্দ উৎসবে উমা দর্শন, এই JIMS এবং যৌথ উদ্যোগে লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা, এদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটা পরিচালনা হচ্ছে। আজকে সকাল দশটা নাগাদ দুটো বাস নিয়ে কলকাতা শহরের দশটা সবথেকে ভালো প্রতিভা আর চল্লিশ জন বাচ্চাকে নিয়ে বেরোবে। এ এছাড়া JIMS এক বছরের জন্য এই চল্লিশটা বাচ্চার স্বাস্থ্য সুরক্ষা, একটা ইন্স্যুরেন্স, যা প্রতি ছ মাস পর পর বিনা পয়সায় নিখরচায় তারা এদের স্বাস্থ্য সুরক্ষার সমস্ত রকম ব্যবস্থা করেছে। তার জন্য জেআইএমএসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের লায়ন্সের সকল বন্ধুকে এবং এখানে আগত যারা রয়েছেন তাদের সকলকেই ধন্যবাদ জানাই।
পুজো পরিক্রমা আমরা প্রত্যেক বছরই করি, তো এবছরও JIMS hospital, Jagannath Gupta medical college and hospital, এটা one thousand two hundred fifty বেডের হসপিটাল। তো আগের বছরও করেছিলাম, এবছরও করছি। হেলথ কেয়ারে আছি বলে আমরা কি হই হই করতে পারি না, তো তাই জন্যই আমরা ছোট বাচ্চাদের নিয়ে, যারা সমাজে একটু ডিপ্রাইভড আন্ডার প্রিভিলেজ বাচ্চা, তাদেরও তো পুজো বলে কিছু আছে, তাই আমরা Jagannath Gupta medical college and hospital তাদের কাছে হাত বাড়িয়েছি, তাদেরকে নিয়ে আজকে আমরা এই পুজো পরিক্রমা আয়োজন করেছি। নিয়ে যাচ্ছি তাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন মণ্ডপে তাদের নিয়ে যাব আমরা। তার সাথে আমরা যেটা করছি, আমরা শুধু তাদের আজকে হই হই করার জন্য নিয়ে আসিনি, আমরা এক বছর তাদের দায়িত্ব, তাদের হেলথ, তাদের স্বাস্থ্যের দায়িত্ব আমরা দায়িত্ব নিচ্ছি। যে কোনো তাদের ইমার্জেন্সি, যে কোনো কিছুর জন্য আমরা এখানে আছি, তাদেরকে আমরা এক বছর তাদেরকে সুস্থ রাখার আমরা এখানে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। আমরা তাদেরকে সমস্ত প্রত্যেক ছ মাস ছ মাস অন্তর তাদের আমরা হেলথ কার্ড একটা দিচ্ছি, যেখানে তারা হেলথ চেক আপ করাতে পারবে। তো আমরা তাই জন্য আমাদের পুরো পিডিয়াট্রিক ডক্টররা আছে যারা ইন ক্যাম্পাস হসপিটালে অ্যাভেলেবল থাকে, তো তারা আসবে, তারা পেশেন্ট সবাইকে দেখাশোনা করবে। এটাই আমরা এবছরের আমাদের মূল উদ্দেশ্য। দেখুন, পুরোনো দিন তো আছেই, কলকাতা শহরের দুর্গাপুজো হচ্ছে সবচেয়ে বড় আমাদের বাঙালিদের অনুষ্ঠান, পুজো। তো সেখানে তো হেলথ সেক্টর থেকে আমরা আছি, আর যেহেতু আমরা হেলথে, তাই জন্য আমরা যেটা করেছি, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস সঙ্গে আছে, ডাক্তারকেও সঙ্গে রেখেছি। যদি এখানে আসতে কচিকাঁচাদের কিছুভাবে কোনো সমস্যায় পড়ে, কোনো কিছু, ইভেন শুধু কচিকাঁচা না, রাস্তায়ও যদি কেউ দুর্ঘটনায় হয়ে যায়, আমাদের ডাক্তার আছে সঙ্গে, তারা দেখাশোনা করবে। তাহলে আমরা চাই পুজোটা আমরা সবাই ভালোভাবে আনন্দ করে কাটাই, তো সেটাই হচ্ছে আমরা সেইভাবে আমরা নিজেদেরকে প্ল্যান আউট করেছি।
আমি সবাইকে যেহেতু শুভেচ্ছা দিতে চাই যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাইকার অনেক কিছু আমরা সমস্যার ভেতরে কাটি, এবছর যেন আর কিছু না হয়। মা আসছেন, আমরা মায়েরই এক রূপে JIMS হসপিটাল হাত বাড়িয়েছি, সবাইকে সুস্থ করার মোটিভটাই আমাদের আমাদের মেন এই এবারে বছর। আমরা সমস্ত ইভেন্টস করি, আমরা যা যা আমাদের ছোট ছোট World Health Day, cancer day, cardiology day, সেগুলো সবকটাই আমরা করি। কারণ আমরা যদি সমাজের পাশে না দাঁড়াই, লোকেদেরকে আমরা এডুকেট না করি কিভাবে তারা নিজেদেরকে ঠিকভাবে সুস্থ রাখবে, তাহলে সেটা আমরা তাহলে আমাদের দায়িত্ব আমরা নিজেরা রাখতে পারছি না। তো দেন আমরা প্রত্যেকটা ইভেন্টেই কিছু না কিছু করি যাতে আমরা কমন লোককে সেই জিনিসগুলোকে বোঝাতে পারি। আমরা বেহালা পাঠকপাড়া থেকে শুরু করছি, আমরা এদিক দিয়ে ঠাকুর ওই আমরা ইডিএফ এর ওখানে যাচ্ছি, সেখান থেকে আমরা শেষ করছি দেশপ্রিয় পার্কে। তো পাঁচ ছটা পুজোর মণ্ডপে আমরা যাচ্ছি। আমাদের পুলিশ এর থেকেও আমরা পারমিশন নিয়ে রেখেছি, তারাও আমাদের সহযোগিতা করছে। আমরা যেন সুস্থভাবে সফলভাবে জিনিসটা করতে পারি, এটাই আমরা চাইছি। এই কিছুক্ষণের ভেতরেই আমরা আবার শুরু করবো আমাদের পরিক্রমা।
পাঠকপাড়া। বিনীত কুমার। অনেক ভালো লাগছে।
পাঠকপাড়া। আয়ুষ প্রসাদ দাস। অনেক। এই পাঠকপাড়া। খুব ভালো। অনেক। সাগর হালদার। এই তো বন্ধুদের সাথে মজা করব।
দেখুন, নতুন করে বলার কিছু নেই, আগে যারা ছিল সবই সবাই সবটা বলে দিয়ে গেছে। এই উদ্যোগ, জিমসের যে উদ্যোগ, সেই উদ্যোগ মানে অসাধারণ উদ্যোগ। আজকের দিনে দাঁড়িয়ে সবাই তো মলে গিয়ে মার্কেটিং করছে, সবাই ঠাকুর দেখছে, সারা রাত জাগছে, কেউ কেউ ক্লাবে গিয়ে আনন্দ করছে, কিন্তু JIMS যে এতটা ভেবেছে যে বাচ্চাগুলো যারা হয়তো কোথাও যেতে পারে না বা শুধু পাড়ার মধ্যে আবদ্ধ থাকতে হয় অর্থনৈতিক কারণে, তাদের জন্য যে JIMS এই উদ্যোগ নিয়েছে এবং লায়ন্স ক্লাবের এই উদ্যোগ, এটা সাধুবাদ জানাই। এবং আগামী বছর এই প্রোগ্রাম যেন আরও বড় করে JIMS করে এবং আমরা লায়ন্স ক্লাবের তরফ থেকে আরও তাদের সাথে থাকতে পারি। জিমসের মতো কোনো সংস্থা এবং তার সাথে আমাদের লায়ন্স ক্লাব চাইলে এবং আমাদের শ্রীসংঘ ক্লাবও চাইলে আমরা একসাথে উদ্যোগ নিয়ে অনেক ভালো করেও করবো, আরও বড় করে।